ডাক্তারের কাছে মাপ চাইবেন,
ভিতরে না আসলে পুলিশ খবর দেবো, সোজা কথা। ভিতরে না আসলে পুলিশ আসবে না। আপনি ভিতরে না আসলে পুলিশ। আচ্ছা ভাই, আপনাদের মারবো না, কি কথা শুনে কেস হবে, কেস হবে। ভিতরে না আসলে
একটা মানুষ ইয়ে করুক, ডাক্তার দাঁড়ে না দুইটা কথা কইয়া শেষ করে দিলাম।
তারপর ভাই বলেন, ঝামেলাটা বাড়াইলে বাদ কি হইব? এটা কিন্তু বহুত পাবলিক জড়ো হয়ে থাকে, ঝামেলা বাড়ায় না।
এই তো হ্যাঁ, সামনে বাচ্চারা মারা গেছে, বাচ্চা কোনো কাজ করে না তো আর।
গেট লাগা দিছে না, গেট লাগা দিছে।
আর বাচ্চা মারা গেছে, এর কারণে রোগী
ভাই, গেট লাগা দিছেন না। ভাই, গেট লাগা দিছেন না।
এরকম ডাক্তারে বুঝাইছে না কিছু করতে, এই কারণে
এই এবার যাও।
হাত খুলে আল্লাহ।
সব ওয়ার্ডের জনগণ আয়া সব জনগণ আয়া পড়ছে।
রোগী সব এক হয়ে গেছে।
ব্যাগতে কত দরজা লাগছে ভাঙছে, বাং বাইর কর। ছাড়ার কাছে পোলা মইরা কত বড় সাহস, ডাক্তার সব কিছু জবাই দিব জনগণের কাছে।
পরে ভরসা
এই যে
গায়ে হাত দিছে নাকি ভাই? ভাই গায়ে হাত দিছে?
মারলো নি, মারবার নি।
মারবা নিয়ে এনেছিল, ভিতরে লোক ই করছিল খালি।
আমি ছয়বার গেছি, আমার তো নাম দিয়েছে, আমরা কোথায় গেম খেলবে, মোবাইলে গেম খেলে, গেম খেলে আয় না।
আমরা 10-12 বার গেছি, আহে নাই।
ডাক দিছেন, আসে নাই।
কি আমাকে পাঁচটা করে কথা করে আমাকে
না, ও ভুল ভুল ওষুধ দিয়েছে আর
আমরা তো দেখলাম যে ওই সময়
কি একটা ইঞ্জেকশন নিয়ে দিল আর ইয়ে গেল।
দেওয়ার হাতে, হ্যাঁ, দেওয়ার হাতে হাতে নাক মুখ দিয়ে রক্ত মেরে।
ইনজেকশন দেওয়ার পরে শেষ।
তারপরে তো জনগণে আবার চিল্লা চিল্লি,
আরে সকালে দেখলাম বিরাজ করে দিতেছেন।
হ্যাঁ,
আরে ভাই,
তারপরে জনগণে আবার সবাই দাঁড়ায় গেছে, বসে সবাই।
আমি তো সব লোক কইতেছি, আমি কই কি ছেলে যে মারা গেছে হ্যাঁ বাপে মারতেছে, বাপে তো রাগ করবি, ডাক্তার তো পাই নাই, ডাক্তার রয়েছে রুমের ভিতরে।
ভাই হোম ডিস্ট্রিক্ট কোন? আপনাকে হোম কোন জায়গা থেকে আইছিলেন?
জামালপুর ডিস্ট্রিক্ট, জামালপুর ডিস্ট্রিক্ট সরিষাবাড়ি থানা।
হ্যাঁ, জামালপুর থেকে, সরিষাবাড়ি থেকে।
হ্যাঁ,
আহারে, 10-12 বার ডাকছে তাও আসে নাই।
হ্যাঁ,
আরে 2 ঘন্টা মতো লাফাইছে এই ছেলেটা, 2 ঘন্টা মতো লাফাইছে।
আমি লেখা কম করলাম না, আমি
ভাইয়া দাঁড়িয়ে আইছি,
আমার লগে আপনি খেলা খেলছি।
যাই হোক একটা জায়গা মতো চিৎকার করছে। আমরাও এক হয়ে গেছিলাম সব, আমরাও তো এক হয়ে গেছি। কেমন করবো?
আমরা পক্ষে ভিতরে দুই মারছে, তারপরে বাইরে ছেলে মারা গেছে,
এই বেটা সামনে লাখ ছেলে মারা গেছে শর্টপিট করিয়া, হ্যাঁ মাথা ঠিক থাকে?
কথা বলে
ইনজেকশন দেওয়ার পর এই ঘটনাটা ঘটলো, তাহলে তো মাথা ঠিক থাকবো নাকি?
এই তুমিও না আল্লাহ আল্লাহ করো, আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করো, আস্তে আস্তে।
তাহলে মাল হলে তো
মোবাইল টোবাইল মোবাইল টোবাইল কার করে
যা সর্বনাশ তো
আরে ভাই, হাসপাতালে মানুষ থাকে ভাই, এটা আর ফেরত আসবো? হাসপাতালে মানুষ থাকে না কি আছে? যে ওরা যে যা গেছে তা আমরা দিয়ে পারুম।
কথা বলি যে জনের কারণে
ওই ডাক্তারে গেমস খেলতে লাগছিল।
হ্যাঁ, এই গেম খেলতে লিগে চাইছি।
কেবা হইরে নিয়ে গেলা গো, আমি কেবা হইরে শ্বশুর বাড়ি যাই ডাকাই নিয়ে এলাম আমার সোনা পাই করে গো। আমার সোনা আমার
ধুইয়া ভিতরে বই এই গেমস খেলতে।
গেল গো। আমার সোনা কবুতরাই আমায় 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 বলে না, আমার সোনা না বলি আমাকে
এই গেমস খেলার জন্য আসে নাই।
2-3টা ঘন্টা আমরা কি বিপ্লব করছে রে শিল্পী, এ ভিতর আটকাই বলিস।
আল্লাহ আমার সোনার বাবা
একটাই ফোলাই, একটাই ফোলাই মাথা
আল্লাহ মাফ করো না তো, আল্লাহ মাফ করো না। একটাই বাচ্চা না,
করছি গো।
একটা ছেলে।
আমি গার্মেন্টসে চাকরি কইরা আমার সোনা আমি ছোট তুইয়াই আসলাম গো। আমার সোনা আমি কেমন হইরাই মারলাম গো। আমার সোনা কতই চিন্তা করে গো। মা তুমি এইটাই আমার খালি আমার শান্তি নাই দিও গো। আর জানি আমার কিছু কি নাই জানা গো। তুমি দাদা আদি গো দিও গো। সোনার বাবা তুমি আমার ব্যবসা এখন আই দিব গো। আমার সোনা মোবাইলিয়া এত কথাই শুনছে গো। আমি কছি বাবা তুমি।
এটা সোহরাওয়ার্দী সরকারি হাসপাতাল শ্যামলীতে ডাক্তারের গাফলতির জন্য একটা বাচ্চা মারা গেল একটু আগে। আপনারা পুরো ভিডিওতে সেই ঘটনাটা দেখলেন। এটা সেই ডিউটি ডাক্তারের রুম, কিন্তু ডিউটি ডাক্তারের নাম আমরা জানতে পারি নাই, জানতে পারলে অবশ্যই জানাবো। আজ হচ্ছে 16 তারিখ, এখন রাত বাজে প্রায় 1:30। আজ এই 16 তারিখ রবিবার রাত 1:30 বাজে। এখন যে ডিউটিতে ডাক্তার যে ডিউটিতে আছে ওনার আসলে এই দোষটা। 526 নম্বর কক্ষ, পঞ্চম তলায় শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল শ্যামলী।